নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। কালকে যখন তেইশ হাজার ভাঙলো তখন একবার ভাবলাম একটা ভিডিও করি, আপনারা টেনশান হয়তো করছেন, তার জন্য কিছু লিখলাম আর কি। যারা আমার Telegram গ্রুপের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন, একটা ছোট মেসেজ দিয়েছিলাম এই মাসের এফআইআই ডিআইআই ডাটা নিয়ে। তো আজকে আবার মার্কেট একই জায়গা থেকে সামান্য একটু হয়তো বেড়েছে শেষের দিকে। যাই হোক, কালকের যে একটা নেগেটিভ একটা অরা তৈরি হয়েছিল চারদিকে, সেটা থেকে আজকে একটু হলেও লোকে একটু ভাবছে না ঠিক আছে, একটা পুল ব্যাক দিল, এটা শেষ কিনা, কালকে হয়তো আবার পড়ে যাবে, হতে পারে, কালকে কী হবে কেউ জানে না, কালকের কথা আমরা কালকে যখন মার্কেট দেখব তখন বুঝবো। কিন্তু আপাতত একটা মার্কেট চেষ্টা করলো একটা যে তেইশ হাজারটাকে বেস করবার। ব্যাপারটা হচ্ছে সোম মঙ্গল বুধ এই তিনটে দিন যদি আপনি ভালো করে দেখেন, যেটা সব থেকে কালকে যেরকম কালকে সারাদিনে Nifty র ওপর নিচ হয়েছে প্রায় আপনার পাঁচশো পয়েন্টের, ধরুন five hundred points near about, এবং দুশো পয়েন্টে তিনবার করে, সেটা আলাদা। তার মানে কি একটা হিউজ ভোলাটিলিটি কোথাও ক্রিয়েট হচ্ছে। তো আমরা সাধারণত জানি, সাধারণত, কারণ এই মার্কেট তো সাধারণ নয়, কারণ যদি আপনি ছাব্বিশে সেপ্টেম্বর থেকে হিসাব করেন, ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে এটা নিয়ে টানা ফোর্থ ম্যান মাস আমরা হয়তো নেগেটিভে বন্ধ করব, যেটা লাস্ট দু দু বছরে খুব একটা হয়নি, তিনটে মাস পর্যন্ত হয়েছে, ফোর্থ মাসে ঘুরে গেছে, most of the time time হয়েছে, এটা মনে হয় অনেক দিন পরই হবে চারটে মাস, যদি এই মাসটা নেগেটিভে হয়, যেটা সম্ভাবনা খুব বেশি, কারণ সম্ভবত একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পয়লা একত্রিশে ডিসেম্বর মনে হয় রোববার পড়েছিল মনে হয় সম্ভবত, আমার মনে নেই ঠিক। যাই হোক, লাস্ট ডিসেম্বর ডেতে মনে হয় সম্ভবত nifty তেইশ হাজার সাতশো বিয়াল্লিশ সাতশো বাহান্ন এরকম কিছু বন্ধ হয়েছিল, পরের দিন চব্বিশ হাজার একশো করে তিন চারশো পয়েন্ট বেড়েছিল জানুয়ারি মাসের প্রথম তারিখে। আমরা খুব খুশি হয়েছিলাম, বেশ ভালো ভাবলাম যে মার্কেটটা হয়তো ঘুরছে। তো সেখান থেকে আবার মার্কেট যথারীতি তেইশ হাজারের নিচে লো করেছে। কালকে কোনো মতে তেইশ হাজারের ক্লোজিংটা বাঁচিয়েছিল, আজকে আবার তেইশ হাজারের ওপরে, তেইশ হাজার একশোর ওপরে ক্লোজিং দিয়েছে। আপাতত একটু স্বস্তি আর কি। স্বস্তি মানে কি, এই ব্যাপারটা বুঝবেন যে আপনার একটুখানি জায়গা বাড়লো কি, আপনি ভাবছেন বাইশ হাজার আটশোটা আপনার কাছে লক্ষণ রেখা, তাহলে তেইশ হাজার দুশো মানে চারশো পয়েন্ট আপনার হাতে একটু স্পেস আছে। ওই বলে না যে বর্ডারে দেখবেন দুদিকে দুটো দেশের মধ্যে বর্ডারের মাঝে একটা নো ম্যানস ল্যান্ড থাকে, যত বেশি হয় সুযোগটা থাকে আর কি, যে ঠিক আছে কিছু হলে এর মধ্যে এসে নিজেদের মধ্যে একটা আলোচনা করে কেউ এই এইটাকে মেনে চলবে। এখন আমাদের এই নো ম্যানস ল্যান্ডটা একটু বেড়েছে আর কি, যে হ্যাঁ একদিকে চলে যাবে না, এদিকেও চলে যাচ্ছে না, অন্তত নিচের দিকের জায়গাটা একটা জায়গা আপাততভাবে এসছে ফর ওয়ান ডে, একদিনের জন্য কিচ্ছু বলা যায় না, মানে এটা কোনো ট্রেন্ডের কোনো ব্যাপার নেই, একটা দিন যা একটু দেখিয়েছে যে এই জায়গাটা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাকে দেখতে হবে যে আজকে এফআইআই ডিআই ডাটা কী আছে। কেন বলছি, আপনি যদি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আজ পর্যন্ত, মানে গতকাল পর্যন্ত, আমার আজকের ডাটা নেই, ক্যাশে এফআইআই বেচেছে দু লক্ষ চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ কোটি দুশো পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি সেভেন ক্রোর, দু লক্ষ চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ কোটি টাকার শেয়ার ক্যাশে বেচেছে in this four month. Index বেচেছে তিপ্পান্ন হাজার তিন পয়েন্ট সিক্স ফোর ক্রোর, আর স্টক ফিউচার কিনেছে পনেরো হাজার সাতশো তেরো ক্রোর। এই সব মিলিয়ে দু লক্ষ একাত্তর হাজার পাঁচশো পঁচিশ পয়েন্ট থ্রি এইট ক্রোরের টোটাল সেল করেছে in this four month till twenty first, আজকে টোয়েন্টি সেকেন্ড। এই করে মার্কেট ছাব্বিশ হাজার দুশো সাতাশি মনে হয় হাই করেছিল, সেখান থেকে আপনি এইটা দেখছেন এখন ছাব্বিশ হাজার দুশো সাতাশি থেকে তেইশ হাজার ধরুন, তার মানে কত পয়েন্ট? বত্রিশশো point, round about twelve percent. Nifty আর bank nifty তে বারো পার্সেন্টের কারেকশান, স্মল ক্যাপ মিড ক্যাপে চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট কারেকশান। এখন যখনই জানবেন কোনো ইন্ডেক্সে বারো চোদ্দো পার্সেন্টের কারেকশান হয়, most of the stocks forty থেকে ফিফটি পার্সেন্ট কারেকশান হয়ে গেছে মোটামুটি। আপনি যারা খুব চলেছে তাদের কথাই ভাবুন, ম্যাজগাঁও ডক, মানে আমি পিএসইউ শেয়ারগুলো বলছি, জিআরএসি সব দেখুন হাই থেকে হাফ, রেলওয়ে স্টকগুলো দেখুন হাই থেকে প্রায় forty percent, forty five percent, যে কোনো ভালো স্টক দেখুন সব নিচে থার্টি ফর্টি পার্সেন্ট, IT ছাড়া সব স্টক নিচে। বড় বড় স্টক দেখুন তেরোশো টাকার অ্যাক্সিস ব্যাঙ্ক নশো পঞ্চাশ টাকা, হাই তেরোশো টাকা করেছে, তার মানে কত? তিনশো নব্বই টাকা, মানে থার্টি পার্সেন্ট। ভাবতে পারছেন Nifty stock thirty percent correction. তো কারেকশান হয়েছে। এখন ব্যাপার হচ্ছে কারেকশান খারাপ হয়নি, আপনি বলতে পারবেন না যে এটা shallow correction, it's a good correction এবং টাইম টেকিং কারেকশান। কারেকশানের দুটো জায়গা আছে, একটা হচ্ছে প্রাইস ওয়াইজ, একটা হচ্ছে টাইম ওয়াইজ। কিন্তু কথা হচ্ছে এটা আর কত দূর, উত্তর আপনাকে জানা নেই, কিন্তু যেটা জানা আছে যে আপনি আজ পর্যন্ত যতবার এই বারো চোদ্দো পার্সেন্ট দু একটা অকেশন ছাড়া কারেকশানে কোনো কিছু কিনে ছ মাস দেখেছেন, আপনি এখান থেকে পনেরো পার্সেন্ট পেয়েছেন।
আপনি দেখে নিন, আমার কথা বিশ্বাস করবেন না, আপনি হিস্ট্রি দেখুন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সবই তো ল্যাগিং ইন্ডিকেটার, হয়ে যাবার পর, এবার নাও হতে পারে, হতেই পারে, বাট যা হয়েছে আমরা তো তাই দেখি। আপনি তো যা হওয়াটাই জানেন। আপনি তো ছোটোবেলায় আপনাকে শিখিয়েছে এ বাবা, তাই বাবা বলছেন, মা মা বলছেন, আমরা তো উল্টোটা শিখিনি। তো যেটা দেখছি সেটাই বলতে হবে। এখনও পর্যন্ত যা দেখেছি সেই কথাটাই আমি বলছি, যেটা আমরা সামনে দেখা সেটাকেই বলবো। আগের দিন আপনাদের বলেছিলাম যে মার্কেট এই জায়গা থেকে তেইশ হাজার হয়েছে, বাইশ হাজার আটশো যদি না ভাঙে এখান থেকে একটা রিভার্সাল করা উচিত, করবে কি না সেটা মার্কেট বলবে। আর এখন মার্কেট এতই, আপনি যদি এই প্রথম আমি কোনো মার্কেটের ও ওআইতে একটা যে পজিশান দেখলাম, যেমন তেইশ হাজার কলও এক কোটির ওপর, পুটেও এক কোটির ওপর ফার্স্ট পজিশান তৈরি হয়েছে। মানে কেউ একটা জোরদার বাঁচাবার চেষ্টা করছে জায়গাটায়, কেউ জোরদার ওখানে সেল করার চেষ্টা করছে, ভালো দড়ি টানাটানি হচ্ছে। এই যত ওপর নিচ তত জানবেন বেস বিল্ডিং প্রসেস। এটা ওপর নিচ না হলে বেস বিল্ড হয় না, বেস বিল্ড না হলে লো কনফার্ম হয় না। তো হচ্ছে এখন এটা আরও লোয়ের দিকে নিয়ে যাবে বেস বিল্ডিংয়ে নাকি ওপরে যাবে সেটা সময় বলবে। তবে আমি বলতে পারি কারেকশান হয়েছে, এটা আপনি বলতে পারবেন না যে এখন কিছুই হয়নি, অনেক বাকি আছে, অনেক, হ্যাঁ হতে পারে অনেক বাকি আছে আপনি বলতে পারেন, কিন্তু এই কারেকশানটা কম নয়। কেউ ভাববেন না যে কারেকশানটা কম হয়েছে। আপনি যদি ভালো করে দেখেন ওয়ান ইয়ার ফরওয়ার্ড, ভালো করে এইগুলো জানবেন, ওয়ান ইয়ার ফরওয়ার্ড Nifty র পি লাস্ট পনেরো বছরের অ্যাভারেজ হচ্ছে উনিশ। আপনি দেখে নিন ওয়ান ইয়ার ফরওয়ার্ড পি Nifty র লাস্ট পনেরো বছরের অ্যাভারেজ উনিশ, এখন আছে eighteen point two one year forward P. আমার কথা বিশ্বাস করবেন না, এগুলো সব পাওয়া যায়। তার মানে we are point four percent আমরা লোয়ারে আছি লাস্ট পনেরো বছরের অ্যাভারেজে। লো কত করেছি? Twelve point seven, high কত করেছি ওয়ান ইয়ার ফরওয়ার্ডে তেইশ, আমরা আছি কতই উনিশে। খুব খারাপে আমরা টুয়েলভ পয়েন্ট সেভেনে গেছি, খুব ভালোতে তেইশে গেছি, আছি হচ্ছে এইটিন পয়েন্ট টুতে, পনেরো বছরের অ্যাভারেজ হচ্ছে উনিশ। সুতরাং মার্কেট সস্তা নয়, কিন্তু ভ্যালুড, মেদটা অনেকটা কমেছে। এখনও অনেক শেয়ার, আপনি ইন্ডিভিজুয়াল শেয়ার এখনও অনেকে সত্তর আশি একশো দুশো পিতে চলছে, সেটা ইন্ডিভিজুয়াল শেয়ারের প্রবলেম হবে, কিন্তু মার্কেট অনুসারে মার্কেট মোটামুটি একটু জায়গায় এসছে। যাই হোক, আপনারা অনেক কোশ্চেন পাঠিয়েছেন, চেষ্টা করছি যে কোশ্চেনগুলো অ্যান্সার করে দেবার।
Sukanta Bhattacharya four four nine five eight আপনি লিখেছেন, দাদা কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোর কি হলো কিছু বলুন। দীপক, অতুল, নবীন, আরতি, বিনায়ক সবই যে হারিয়ে গেল। হারিয়ে যায়নি, একই জায়গার মধ্যে ঘুরছে, মাঝে মাঝে হঠাৎ করে উদয় হচ্ছে। যেরকম আমেরিকায় ফ্রিজের মানে ইয়ে গ্যাসটা বাড়বার জন্যে হঠাৎ করে একদিন টেন পার্সেন্ট করে সব বাড়লো, আবার আস্তে আস্তে নিচে এলো মার্কেটের জন্য। এখন যদি আপনি লং টার্মে কোনো শেয়ার দেখেন তাহলে দেখবেন এরকম অনেক বা অনেক ঘটনা ঘটেছে যেখানে একটা সেক্টর হঠাৎ করে চলার পর বহুদিন হারিয়েছিল। আপনি রিয়েলিটি সেক্টরের কথা দেখুন না, রিয়েলিটি বুম হয়েছিল দু হাজার সাতে, তারপর চোদ্দো বছর সেই সেক্টরে কোনো খবর ছিল না। সেক্টর ওয়াইজ যে কোনো কিছু করলে তার একটা এই প্রবলেমটা থাকে। চোদ্দো বছর পর এসে এই বাইশ থেকে চলে চব্বিশে এসে ডিএলএফ আবার আর নিজের দামে গেল। চোদ্দো বছর সে দাম পায়নি কেউ। তো it happens sometime. তো এই কেমিক্যাল সেক্টর একসময় মারাত্মক বুম হয়েছে, আপনি জানেন কেমিক্যাল স্টকগুলো কোথা থেকে কোথায় গেছে। বাট it is not, আমি বেশি দাম বলতে পারবো না, আবার চিপও নয়, সব পঁয়ত্রিশ সাঁইত্রিশের পিইতে চলে মোটামুটি দেখবেন, নবীন টবিন ছাড়া, নবীন সত্তর আশিতে আছে মনে হয়, ও চিরকালই একটু বেশি ভ্যালুড হয়, এই জায়গা চলছে। তো আমার মনে হয় যদি আপনার কাছে থেকে থাকে তো রাখা ভালো, কারণ হচ্ছে মার্কেটে টাইমিং করা যায় না। আর যখন তিন বছর আপনি কাটিয়ে ফেলেছেন, আর একটু দেখুন, অন্তত যদি দামের দাম না এসে থাকে, দামের দাম গেলে তখন ভাবা যাবে যে এটা অন্য কোথাও আমি চার্নিং করবো কি না, অন্য কোনো স্টক কিনবো কি না। আপাতত কিছু করবেন না। মিস্টার কেওডিও নাইন নাইন সিক্স টু বলছেন এশিয়ান পেন্টস নিয়ে কিছু বলুন। এশিয়ান পেন্টস নিয়ে বলতে গেলে আমার একটাই কথা আমি আপনাকে বলবো, আপনি কি মনে করেন এশিয়ান পেন্টস কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট সিএজিআরে বাড়তে পারে? What's your view? আমার ভিউতে হচ্ছে না, বাড়বে না আর। Twenty percent C A G R Asian Paints এখন এখন যে মার্কেট তৈরি হয়েছে, ওর যে মনোপলি ছিল সেই মনোপলি আজকে নেই। এখন রঙের মার্কেটে অনেক অনেক প্লেয়ার। তো এশিয়ান পেন্টস আগের ভ্যালুয়েশন পাবেন এটা ভাববেন না, আগের ভ্যালুয়েশনে ভ্যালুড হবে এটা হবে না, হবে না। কিন্তু এই জায়গার থেকে ওপরে দাম পাবেন, কিন্তু আগের ভ্যালুয়েশন পাবেন Asian Paints market market Asian পেন্টসকে সেই ভ্যালুড দেবে, I don't think. আপনাকে এই ম্যাট্রিক্সটা চেঞ্জ করতে হবে যে এশিয়ান পেন্টস ওইভাবে আগের মতো আর ভ্যালুড হবে না। অভিজিৎ ঢালি বলছেন সুন্দর আলোচনা, thank you, thanks Radhe Radhe, thank you. Chirag Chatterjee বলছেন braver makes the fortune, very positive discussion, thanks, আপনাকেও ধন্যবাদ।
অরূপ দত্ত বলছেন thanks for your prediction video are required on daily basis. Daily বেসিসে ভিডিও করলে আবার আপনাদের খুব কাছাকাছি হয়ে যাবে, তখন হয়তো আবার রোজ একই কথা একই লোকের শুনতে অনেক সময় খারাপ লাগে আর কি। স্যার রেলটেল নিয়ে কিছু বলুন। রেলটেল এটাও আমি বলে দিই। রেলটেল রেলটেলটা লিখলাম মনে হচ্ছে, হ্যাঁ রেলটেল তিনশো উননব্বই টাকা দাম, পি ফর্টি সেভেন, এখনও অনেক পড়েছে, ছশো টাকার হাই ছিল। তিনশো পঞ্চাশ তিনশো ষাট খুব ভালো স্ট্রং সাপোর্ট দেখলাম, থ্রি ফিফটি থ্রি সিক্সটি। যদি আপনার কাছে অনেক ওপরের দামে নেওয়া থাকে ওই দামে কিছুটা অ্যাভারেজ করতে পারেন। যদিও আমি সাধারণত পড়ার সময় অ্যাভারেজ করার কথা বলি না, তবুও আমার মনে হয় রেলওয়ে স্টকসের গল্প এখানে শেষ হয়ে যায়নি, সেই কারণে বললাম। খুব ভালো, thanks বিজয় পাল, আপনাকেও ধন্যবাদ। পার্থসারথী জানা বলছেন কোচিন শিপইয়ার্ড নিয়ে কিছু বলুন। কোচিন শিপইয়ার্ড চোদ্দোশো সাতাত্তর টাকা দাম, এটাও পিই আছে ফর্টি ফোর। এখন এর যে মেন সাপোর্টটা দাদা সেটা অনেকটা নিচে পাচ্ছি, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা, এই জায়গায় খুব ভালো সাপোর্ট আছে। এখন এই অবধি আসবে সেটা বলতে পারি না, সাপোর্টটার কথা বললাম, কারণ এর ভ্যালুয়েশন মানে হিউজ ভ্যালুয়েশন ছিল, অনেক কারেকশান হয়েছে। আবার যখন পিএসইউ স্টক চলবে এগুলো আবার চলবে, ভাববেন না শেষ হয়ে গেছে, কিন্তু এই চলাটা কবে হবে সেটা বলাটা মুশকিল, একটু ধৈর্য ধরতে হবে। তবে নতুন করে কিনবেন না ওই জায়গায় না এলে, একটু ওয়েট করতে হবে। Debashis Nath seven one one eight বলছেন sir please discuss about the railway stocks for budget, thank you. Railway stock মোটামুটি বললাম ফর্টি পার্সেন্ট কারেকশান হয়েছে সবগুলোই। আমার ধারণা আজকে যা দাম আছে সেখান থেকে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট বাজেটের মধ্যে দিতে পারে, ফাইভ টু ফিফটিন পার্সেন্ট বাজেটের মধ্যে আপনি এর একটা রিটার্ন পেতে পারেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সোমনাথ তাঁতি বলছেন গ্রেট, thank you দাদা, ধন্যবাদ। স্যার ডিআরসি সিস্টেমে এই শেয়ারটা সম্পর্কে যদি একটু আলোচনা করেন খুব ভালো হয়। ডিআরসি সিস্টেম, ডিআরসি সিস্টেমটা আমি ট্র্যাক করি না আসলে, দাঁড়ান আমি এটা একটু পরে বলে দিচ্ছি আপনাকে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে কিছু বলবেন। থার্ড কোয়ার্টার রেজাল্টটা খুব বাজে, একদম বাজে রেজাল্ট থার্ড কোয়ার্টার। কিন্তু সুবিধা হলো অ্যাক্সিস ব্যাংক মনে হয় প্রথম প্রাইভেট ব্যাংক যার Price to book ratio one point six four, দুয়ের নিচে এসছে। আমরা আগে ভাবতাম প্রাইস টু বুক ফোর থেকে ফাইভ থাকবে। কখন ভাবতাম? যখন ভাবতাম ব্যাঙ্কগুলো twenty percent twenty five percent সিএজিআরে বাড়তে পারে। আমার মনে হয় না আজকের দিনে এই ভ্যালুয়েশানে কোনো ব্যাংকে আপনি ভাবতে পারবেন ও টোয়েন্টি পার্সেন্ট সিএজিআরে বাড়বে বলে। প্রাইস টু বুকও আর কোনো দিন ওই ফোর ফোর পয়েন্ট ফাইভ যাবে না, আমার আমার যা মনে হয়। অত বড় প্রাইস টু বুক আপনি পাবেন না। আমাদের নেক্সট যে সময়টা আসছে দুই থেকে তিন, এই প্রাইস টু বুক থাকলেও আমরা খুশি থাকবো। তো সেখানে এই ওয়ান পয়েন্ট সিক্স ফোর সস্তা তো বটেই, পি দশ সব দিক দিয়ে সস্তা, কিন্তু রেজাল্ট খারাপ। এই জায়গার মধ্যে হ্যাঁ প্রাইস রেজাল্ট রেজাল্টটা প্রাইসের মধ্যে রয়েছে। তো আমার মনে হয় এখান থেকে আস্তে আস্তে কনসলিডেট করা উচিত। হয়তো আর পাঁচ পার্সেন্ট এদিক ওদিক আছে, প্লাস মাইনাস। আমি পজিটিভ এই দামে। অর্পণ ব্যানার্জি বলছেন thank you, আপনাকেও ধন্যবাদ, এক্সেলেন্ট ভিডিও স্যার। সৌম্য বলছেন thank you. Samir Pramanik বলছেন ভেরি গুড, thank you. আচ্ছা, আইআরএফসি নিয়ে একটু বলবেন লং টার্মে, ধন্যবাদ। চিরদীপ একা কি Chitradeep academy. I R F C long term মানে সরকারের যা প্রজেক্ট ছিল আইআরএফসি নিয়ে, সমস্ত যে রেলওয়ে প্রজেক্ট মিডিল ইস্ট অবধি যাবে, এইসব সমস্ত যদি ঠিক থাকে আইআরএফসি একশো কুড়ি একশো তিরিশ, এটা মানে I R F C strong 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 support. এই একশো কুড়ি তিরিশের রেঞ্জ যদি না ভাঙে আইআরএফসি আবার ক্ষমতা আছে এখান থেকে একশো আশি দুশো দেখানো। আইআরএফসি নিয়ে আমি পজিটিভ, যদি গভর্নমেন্টের যা পরিকল্পনা ছিল সেটা এক থাকে। অরূপ কুমার দাস বলছেন এক্সেলেন্ট, thank you. মট এক্সপোর্টস বলছেন দারুণ, আপনাকেও ধন্যবাদ দাদা। Amrit Kumar five three four three বলছেন দাদা গতকালের ভিডিওতে আমি আপনার কাছে কিছু জানতে চেয়েছিলাম কিন্তু কোনো উত্তর পেলাম না। আপনার গতকালের কোশ্চেনটা আমি দেখেছি, আপনি আপনি যা যা হোল্ড করছেন সবই লং টার্মের জন্য এবং সেগুলো লসে আছে, সেগুলো আপনি আমাকে লিখেছেন, কিন্তু অতগুলো শেয়ার একই সঙ্গে বলাটা একটু মুশকিল। আপনি একটা দুটো বললে আমি আপনাকে সেই উত্তরটা দিতে পারতাম। তার মধ্যে আপনার এশিয়ান পেন্টস রয়েছে, সবই লসে রয়েছে। একদিন স্যাকশপ নিয়ে বলেছেন, স্যাকশপটা আমি কোনোদিন আলোচনা করেছিলাম বলে মনে পড়ছে না, হয়তো কোনোদিন করেছিলাম, যাই হোক আমি দেখেছি আপনার, ভাববেন না দেখিনি, কিন্তু অতগুলো শেয়ার তো আপনার। তবে একটা কথা বলতে পারি, লং টার্মে অনেক সময় আপনাকে বিরক্ত করে দেবে, তিন চার বছর হয়তো আপনি যে ভ্যালুয়েশনে কিনেছিলেন সেটা আসছে না, কিন্তু মার্কেটের একটা বড় জিনিস আছে যে চার বছর যে শেয়ার বসে রয়েছে সে শেয়ার কিন্তু এক বছরে আপনাকে চার বছরের টাকা দিতে পারে। আপনি ভেবে দেখুন, আইটিসি দুশো দুশো কুড়ি পঁচিশ টাকায় বসেছিল, তিন বছর ধরে একই দাম, এক বছরে চললো পাঁচশো টাকা, মানে ডবলের থেকে বেশি। তো মার্কেটে সেই ক্ষমতা রয়েছে, তাই ইয়ে হারাবেন না, ওয়েট করুন। আমার মনে হয় আপনার যা শেয়ার আমি দেখেছি শেয়ারগুলো ভালো, সুতরাং আপনি রাখতে পারেন।
ইন্দিরা চক্রবর্তী বলছেন thank you sir. হ্যাঁ ma'am thank you. Farhan trading বলছেন Jio finance, Asian paint, Angel One, Reliance নিয়ে কিছু বলুন। চারটে শেয়ার, তার মধ্যে ছোটো করে বলে দিই। জিও ফিনান্স এখনও হচ্ছে কোম্পানি সব কিছু ভার্টিক্যালগুলো শুরু করেনি, তার আগে আমরা অনেক কিছু বসে আছি, এই হবে ওই হবে, মার্চেন্ট ব্যাংকার হবে, এত কিছু করবে, সেই হিসাবে একটা ভ্যালুয়েশন হয়ে গেছিলো। সেই ভ্যালুয়েশনটা কখন হয়েছিল? যখন বুল মার্কেট ছিল। বুল মার্কেটে আমরা ভ্যালুয়েশন দেখি না, তখন খালি চোখের মধ্যে স্বপ্ন থাকে। সেই স্বপ্নটা কেটে গিয়ে ভ্যালুয়েশন দেখা শুরু হয় যখন মার্কেট পড়তে থাকে। তা বিয়ার মার্কেটে এখন আমরা ভ্যালুয়েশন দেখছি, বাবা রে দুশো ষাটেও একশো দুয়ের পি, এখন কিন্তু ভুলে গেছি কী কী হতে পারে ভেবেছিলাম। সুতরাং একটু পড়তে পারে, কিন্তু শেয়ার হিসেবে ভালো। ব্ল্যাক রক বহু বড় বড় কোম্পানির সঙ্গে নানা রকম জয়েন্ট ভেঞ্চার করছে, প্রচুর ভার্টিক্যাল এখনও আরম্ভই হয়নি। সুতরাং আছে, হোল্ড করুন, হয়তো একটু সময় লাগতে পারে, কারণ দামটা খুব বেশি, সেই দামের সঙ্গে ম্যাচ করাতে হবে, তো সেটা একটু সময় লাগবে হয়তো। এশিয়ান পেন্ট নিয়ে আগেই বলেছি। অ্যাঞ্জেল ওয়ান, অ্যাঞ্জেল ওয়ান চব্বিশশো পঁচিশশো টাকা ভালো দাম, ভালো দাম, ভ্যালুয়েশনও মোটামুটি ঠিকঠাক। আমার মনে হয় না স্টক বিজনেস খুব একটা খারাপ হবে, আর ওদের আরও নানা রকম ভার্টিক্যাল আছে, লোন ফোন দিচ্ছে। তো অ্যাঞ্জেল ওয়ান এই দামটা ঠিক আছে, যদি রেখে থাকেন রাখুন। দু হাজার খুব খারাপ হলে দু হাজার হয়, ভালো থাকলে বত্রিশশো যায়, আর চব্বিশশো পঁচিশশো মোটামুটি দাঁড়িয়ে থাকে, তো সেই জায়গায় এসে গেছে অ্যাঞ্জেল ওয়ান। ওর যে মানে খাপের জায়গা যদি বলেন, সেই খোপের মধ্যে চলে এসছে। আশা করা যায় এখান থেকে অ্যাঞ্জেল ওয়ান একটা দাঁড়িয়ে ঠিকঠাক করে আস্তে আস্তে ভালো হবে। রিলায়েন্স, রিলায়েন্স তো সব ভালো, রেজাল্ট ভালো, সব ভালো, কিন্তু চলছে না দাদা। ও তো আবার ঘুমিয়ে থাকা শেয়ার, যখন চলে ওই কুম্ভকর্ণের মতো, যখন চলবে আবার ছ মাস জেগে থাকবে, সেই ছ মাসে আপনার যা পূরণ করবার করে দেবে। সৈনিক সরকার বলছেন thanks. Real defence নিয়ে দুটো নিয়ে বললাম, ডিফেন্সে এমনি সব ঠিক আছে, কিন্তু এই ট্রাম্প আসবার পর থেকে দেখেছেন তো হ্যালে ইঞ্জিন দেওয়ার জন্য আবার জি চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা এক্সট্রা দাবি করেছে। এইসব ব্যাপারগুলো ট্রাম্প এলে আমেরিকা ফার্স্ট করতে গিয়ে এইসব কিছু ঘটনা হবে, এইগুলো একটু দেখে নিতে হবে। তো ভ্যালুয়েশন আস্তে আস্তে, হ্যালের পি হচ্ছে তিরিশ, আস্তে আস্তে ভ্যালুয়েশন ঠিকঠাক দিকে চলে আসছে। পরাগ ফুড, পরাগ নিয়ে জিজ্ঞাসা করেছেন, পরাগটা লিখেছিলাম। এখন এই শেয়ারগুলো আর কি বলা মুশকিল, তবে এই দামটা ঠিকঠাক আছে, দামটা ঠিকঠাক আছে, রাখতে পারেন। প্রসূন সমাদ্দার বলছেন রেসপেক্ট you, thank you দাদা। দাদা নমস্কার, এনএইচপিসি শেয়ারটা নিয়ে কিছু বলবেন? আমি একশো ছয় টাকাতে কিনে আছি। একশো ছয় টাকা এখন মানে হচ্ছে এনএইচপিসি এই দামেও দাঁড়ান, এনএইচপিসি এই দামে ছাব্বিশের পিইতে চলছে, সত্তর চুয়াত্তর খুব ভালো সাপোর্ট, কিন্তু মানে দামটা সস্তা নয়। এগুলো সব কুড়ি একুশ টাকায় মানে কেউ নিত না সেই সময় আমরা যখন বলতাম যে নিন নিন নিন, তো দামটা একটু ওপরে কিনেছেন, একটু ওয়েট করতে হবে আবার একটু এই জায়গা নিয়ে। প্লাস ট্রাম্প দেখেছেন তো, ট্রাম্প অল্টারনেটিভ এনার্জি নিয়ে একদমই মানে উইন্ড এনার্জি নিয়ে তো নয়ই, ইভি নিয়ে নয়, এখন এই এনার্জি জলবিদ্যুৎ তাও একটা জায়গা আছে, তো দেখা যাক, একটু ওয়েট করতে হতে পারে। বিশ্বজিৎ মাইতি বলছেন দাদা প্রণাম নেবেন, thank you. Up কবে যাবে সেটা বলুন। এই তো আজকেই গেল। Sir স্যাট ইন্ডাস্ট্রি, স্যাট ইন্ডাস্ট্রি রেজাল্ট খুব খারাপ, বুঝেছেন, রেজাল্ট খুব খারাপ ছিল, আমি দেখলাম সব দিক দিয়ে খারাপ। যদিও পিভি কমে একটু ঠিকঠাক দাম এসছে, কিন্তু রেজাল্ট মোটেই ভালো না, একদম ভালো না। স্যার ইজি মাই ট্রিপ চোদ্দো টাকায় কি নেওয়া যায়? আমি তো দিয়েছি দাদা, সুতরাং আমি না নেওয়া যায় তো বলতে পারি না, দশ বছরের ভিউতে অবশ্যই নেওয়া যায়। কোটাকের রেজাল্ট ভালো? হ্যাঁ ভালো মানে কি, যে এক্সপেকটেশান ছিল তার থেকে অনেক গুণ ভালো। কোটাক তো গত লাস্ট দুটো কোয়ার্টারের রেজাল্ট দেখুন, তারপরে এই রেজাল্টটা দেখুন, তখন ভালো লাগবে। শক্তিপদ নাইন থ্রি সিক্স সিক্স বলছেন কী যে বলেন আর কী নিয়ে ডিসকাস হলো কিছুই তো বুঝলাম না। বোঝেননি ভালো একদিক দিয়ে, বুঝলে আবার প্রবলেম হতো। উইপ্রো রেজাল্ট খুব ভালো নয়। I D F C first bank, I D F C first ব্যাঙ্কে তো আমি পজিটিভ ছিলাম, ষাট টাকা বাষট্টি টাকা লেভেলে এসে গেছে। খুব ভালো জায়গা হচ্ছে আটচল্লিশ বাহান্ন, যদি আসে আবার একটু কিনবেন, যতক্ষণ উনি আছেন আমি আছি। এশিয়ান পেন্টস কী করব, লসে আছি। এশিয়ান পেন্টস রাখুন, কিন্তু আগের ভ্যালুয়েশন এক্সপেক্ট করবেন না, বরঞ্চ দামের দামে কিছু লাভ ফাভ পেলে আপনি দেখতে পারেন অন্য কোনো গ্রোথ স্টক আরও আছে কিনা। এশিয়ান পেন্টস আর আগের মতো সেই যাবে বলে ঠিক হয়ে যাবে, কিন্তু ওই রিটার্ন দেবে বলে আমার মনে হয় না যে রিটার্ন এতদিন এশিয়ান পেন্টস দিয়ে এসছে। স্যার এস ডাব্লিউ সোলার নিয়ে বলবেন প্লিজ, মৌসুমি খান বলছেন। এস ডাব্লিউ সোলার খুব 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 এক্সপেন্সিভ স্টক, এত পড়ার পরে সাতশো টাকা থেকে তিনশো আশি টাকা এসেও ওর পি হচ্ছে আপনার তিনশো তেরো। কী বলবো এটাকে নিয়ে? অল্টারনেটিভ এনার্জি সোলার নিয়ে গভর্নমেন্টের ভাবনা চিন্তা কী হয় তার উপর, আসলে অনেক আগে চিন্তা এই হবে এই হবে ভাবনা চিন্তা এই দামটা হয়েছে, ফলে দামের সঙ্গে রেজাল্টের আপনার ফান্ডামেন্টালের অনেকটা তফাৎ হয়ে গেছে। তা ওকে ওই জায়গাটা একটু ঠিক হতে দিন, সে ঠিক হওয়াটা ওর ওপরই ছাড়তে হবে, সেটা কত নিচে গিয়ে ঠিক হবে কি এখান থেকেই ঠিক হবে, পরের রেজাল্টগুলো দেখুন, কিন্তু খুব খুব এক্সপেন্সিভ। এই মোটামুটি আপনাদের কোশ্চেন ছিল, মোটামুটি চেষ্টা করলাম আপনাদের সবারই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। ও একজন লিখেছিলেন ইয়েস ব্যাংক আমার অনেক আছে, তেত্রিশ টাকায় নেওয়া। এখন ইয়েস ব্যাংক তেত্রিশ টাকায় নেওয়া অনেক আছে, অথচ আঠেরো টাকা। তো ইয়েস ব্যাংক স্টপ লস রাখা উচিত ছিল, আপনি রাখেননি সেটা ব্যাপার নয়। এখন ইয়েস ব্যাংক আবার যখন ব্যাংকিং বুম হবে উঠবে, কিন্তু এই মুহূর্তে ইয়েস ব্যাংকের সেরম কোনো খবর নেই যে এক্ষুনি আমি বলতে পারি না আপনি ডবল হয়ে গিয়ে এক্ষুনি টাকা পেয়ে যাবেন, সেরম কোনো খবর এখনও আমার জানা নেই। এইবারে রেজাল্টটা দেখতে হবে, দেখা যাক কোম্পানি কী করে। এখন তেত্রিশ টাকা অনেক নেওয়া থাকলে আঠেরো টাকায় আমি তো আপনাকে বেশি দিতে বলতে পারি না, সুতরাং হোল্ড করুন। মার্ক সাধারণত ব্যাংক যখন আছে, ব্যাংকে কাজকর্ম হচ্ছে, একদিন হয়তো ফেরত দেবে, একটু ওয়েট করতে হবে। ভালো থাকবেন। আর আপনি যিনি অনেকগুলো শেয়ারে নিয়েছেন তিনি যদি মনে করেন ব্যক্তিগতভাবে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি চেষ্টা করব এক একটা একটা দুটো করে শেয়ার বলতে, তাহলে চেষ্টা করব উত্তর দেওয়ার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আগেও দিয়েছি, আরেকবার বলে দিই, nine double three zero one five nine eight four one. এবং ন তারিখে আশা করি আপনারা অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, ন তারিখে সেমিনারে আপনাদের সঙ্গে দেখা হবে। আরও যদি কেউ কারোর কিছু সামনাসামনি আমার সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সেমিনারে যুক্ত হতে পারেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।